গৌতম বুদ্ধের বুদ্ধিমানী। অনেক দিন আগের কথা, গৌতম বুদ্ধ একবার কোনো গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছিলেন। তাকে দেখে কিছু গ্রামবাসী তার কাছে আসে। তার বেশভূষা দেখে তার উপহাস করতে শুরু করে। গৌতম বুদ্ধ বললেন, যদি আপনাদের কথা বলা শেষ হয়ে গেছে তো আমি এখান থেকে যেতে পারি, আমাকে অন্য জায়গাতেও যেতে হবে। বুদ্ধের কথা শুনে সেই গ্রামবাসীরা অবাক হয়ে যায়। তারা গৌতম বুদ্ধকে বলল, আমরা আপনার এত অপমান করলাম আর আপনি দুঃখী হলেন না? তখন বুদ্ধ বললেন, অপমানের জন্য আমার দুঃখ হয় না, আর স্বাগত জানালে আমি সুখীও হই না। তার জন্য আমি সেইটাই করব যা আমি এর আগের গ্রামে করেছিলাম। এক গ্রামবাসী জিজ্ঞেস করল, আপনি সেই গ্রামে এমন কি করেছিলেন? তখন গৌতম বুদ্ধ বললেন, সেই গ্রামে কিছু লোক ফল ফুল মিষ্টি নিয়ে এসেছিলেন। তখন আমি তাদের বলেছিলাম যে আমার পেট ভরা আছে, আমাকে ক্ষমা করে দাও। তখন আমি তাদের সেই ফল মিষ্টি ফিরিয়ে দিয়েছিলাম। সেই রকমই আপনারা আমাকে অপশব্দ উপহার দিয়েছেন, তাহলে আমি সেইগুলি আপনাদের ফিরিয়ে দিচ্ছি। নীতিকথা: জীবনে সেই কথাগুলি গ্রহণ করা উচিত যা গ্রহণ করার যোগ্য।